হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Pui Patar Pakora। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি মেইন উপকরণ পুঁই পাতা, এটাকে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করব একটা মাঝারি আলু, আমি গ্রেট করে নিয়ে নিয়েছি, এটাকে এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি আকারে দুটি পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক স্পুন, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা যে যেমনটা জাল খাবেন সেই বুঝে দিয়ে দিবেন। চাট মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, বেসনটা দিয়ে দিব পরিমাণ মতো। এটা বাইন্ডিংয়ের উপর নির্ভর করবে, বাইন্ডিংয়ের সময় যদি আর একটু প্রয়োজন হয় দিব। আমি হাফ হাফ টেবিল চামচের মতো, সরি মানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে আমাদের মিক্সচারটা পাকোড়া তৈরির জন্য রেডি। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হয়ে আসছে। এখন এতে দিয়ে দিব এক এক করে পুঁই পাতার পাকোড়া। এভাবে শেপ করে আমি এক এক করে দিয়ে দিচ্ছি।
একটু একটু ফাঁকা রেখে এগুলো দিয়ে দিতে হবে, ঘন করে দিলে একটার সাথে একটা লেগে যাবে। তো আমি এগুলোকে উল্টে দেব কিছুটা শক্ত হওয়ার পরে। এখন এগুলোকে উল্টে দিব, কিছুটা শক্ত হয়ে আসছে। চুলার আঁচটা মাঝারি রেখে এগুলো ফ্রাই করতে হবে, নইলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে কালো হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের পাকোড়া ফ্রাই করা হয়ে গেছে। এগুলো কতটা সুন্দরভাবে লাল লাল হয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাকোড়া ফ্রাই করার পরে ফিরে আসছি। আমাদের সবগুলো পাকোড়া ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের পুঁই পাতার পাকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের pakora. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।